Amazing around সকলকে স্বাগত। সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি ছিল। এই শুনানিতে আজকে কি কি বিষয় উঠে এসেছে, অর্থাৎ এই শুনানিতে কারা বক্তব্য রেখেছেন, কোন পক্ষের আইনজীবীরা বক্তব্য রেখেছেন এবং কি কি বক্তব্য উঠে এসেছে, কোর্টের পর্যবেক্ষণ কি ছিল আজকের শুনানিতে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি প্রয়োজন হলে শেষ পর্যন্ত দেখতে পারেন। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে চলা এই শুনানিতে মূলত ক্ষতিগ্রস্ত পক্ষ যারা রয়েছেন, অর্থাৎ পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য চাকরিহারাদের আইনজীবীরা তাদের বক্তব্য তুলে ধরেন। পার্শ্ব শিক্ষকদের তরফে আজকে কি বক্তব্য ছিল? মামলার শুনানিতে পার্শ্ব শিক্ষকদের আইনজীবীরা জোরালো সওয়াল করে গেছেন। তাদের প্রধান যে সমস্ত যুক্তিগুলি ছিল, অর্থাৎ আলোচনায় যে সমস্ত বিষয়গুলি উঠে এসেছে, যেমন মূল মামলার অংশ নন এই পার্শ্ব শিক্ষকরা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের আইনজীবী জয়ন্ত মিত্র মহাশয় এবং আইনজীবী সুবীর সান্যাল মহাশয় আদালতকে জানান যে যে মূল রিট পিটিশনের ভিত্তিতে চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে সেই মামলায় পার্শ্ব শিক্ষকরা পক্ষ ছিল না, তাই তাদের চাকরি বাতিল করা উচিত হয়নি। পরবর্তীতে নিয়োগের নিয়ম নিয়ে প্রসঙ্গ, নিয়োগের নিয়ম বিষয়ক যে আলোচনা, পার্শ্ব শিক্ষকদের নিয়োগের নিয়ম এবং যোগ্যতা বিশেষ করে অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে সাধারণ শিক্ষকদের থেকে ভিন্ন ছিল। তাদের ক্ষেত্রে শিক্ষকতার অভিজ্ঞতাকে অ্যাপটিটিউড টেস্টের বিকল্প হিসাবে গণ্য করা হয়েছিল। এ এর পরবর্তীতে দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলেও তারা দাবি করেন। একক বেঞ্চের রায়ে যে বিশাল দুর্নীতির কথা বলা হয়েছে তা মূলত মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি এবং সেটি সঠিক নয় বলেই পার্শ্ব শিক্ষকদের আইনজীবীদের দাবি। বর্তমান যে পরিচয়ে পার্শ্ব শিক্ষকরা রয়েছেন, অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা এখন আর পার্শ্ব শিক্ষক নয়, প্যারাটিচার নন, তারা এখন প্রাথমিক শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছেন, তাই তাদের পুরনো পরিচয়ের ভিত্তিতে বিচার করা উচিত হবে না। আরেকটি বিষয় যে ক্যাটাগরির যে সমস্ত, অর্থাৎ অব্যাহতিপ্রাপ্ত ক্যাটাগরির বক্তব্য, জমির বিনিময়ে যারা চাকরি পেয়েছেন, স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যদের মতো যে সমস্ত বিষয় রয়েছে, স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যদের যে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা, এবং এই এই ক্যাটাগরিতে অর্থাৎ প্রাপ্ত ক্যাটাগরির আইনজীবীরাও এই সমস্ত যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির যে সমস্ত আইনজীবীরা ছিলেন আদালতে, তাদেরও বক্তব্য তারাও তুলে ধরেন। দুর্নীতির সঙ্গে তাদের যে যোগ নেই, তাদের নিয়োগের প্রক্রিয়ায় যে সার্টিফিকেট জমা দেওয়ার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় যে তারা কাগজপত্র জমা করেছেন, তাদের যে সার্টিফিকেট জমা দেওয়ার মাধ্যমে মাধ্যমে নিয়োগটা হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি বা অনিয়মের অভিযোগের সঙ্গে তাদের সম্পর্ক নিয়েও আলোচনা হয়, কথা হয়। শূন্যপদের সংখ্যা অ্যাপটিটিউড টেস্টে শূন্য পেলেও তাদের চাকরি যেত না, কারণ শূন্যপদের তুলনায় প্রার্থীর সংখ্যা অনেক কম ছিল, তাই কাট অফের কোনো প্রশ্নই ওঠে না। এ সমস্ত বিষয় তো রয়েছে। তো অন্যান্য ক্ষতিগ্রস্তদের বক্তব্যও ছিল দুশো সাঁইত্রিশ জন পিটিশনের দুশো সাঁইত্রিশ জন পিটিশনের এর যে আইনজীবী ছিলেন, আইনজীবী মহাশয় অশোক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রশ্ন তোলেন যে নিয়োগের পাঁচ বছর পর কিভাবে চাকরি বাতিল করা যায়, বিশেষ করে যখন পিটিশনাররা নির্বাচন প্রক্রিয়ার বিস্তারিত কিছুই জানতেন না। ছশো পঁয়ত্রিশ জন শিক্ষকের আইনজীবী প্রতীক ধর মহাশয় বলেন যে একক বেঞ্চের রায়টি ত্রুটিপূর্ণ, কারণ তাদের অপ্রশিক্ষিত বলা হলেও তারা দু হাজার উনিশ সালের এপ্রিল মাসের মধ্যেই তাদের ডিএলএড কোর্স সম্পন্ন করেছিলেন, যা রিট পিটিশন দাখিল করার অনেক আগে। তো আদালতের এই আজকের যে আলোচনা, আদালতের পর্যবেক্ষণ কি এই বিষয়ে যে সমস্ত আলোচনা উঠে এসেছে আজকের শুনানিতে, যে যে শুনানির চলাকালীন যে সমস্ত জোরালো জোরালো সওয়ালগুলো হয়েছে, সেক্ষেত্রে আদালতের পর্যবেক্ষণ মূলত কী রকম? শুনানি চলাকালীন বিচারপতি বিভিন্ন বিষয় স্পষ্ট করার জন্য প্রশ্নও করেন। পার্শ্ব শিক্ষক এবং প্রাথমিক শিক্ষকদের মধ্যে পার্থক্য, বিভিন্ন ক্যাটাগরির জন্য অ্যাপটিটিউড টেস্টের প্রযোজ্যতা ইত্যাদি বিষয় তিনি জানতে চান। তো এই মামলার পরবর্তী শুনানি রয়েছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মামলার পরবর্তী শুনানি হচ্ছেন হচ্ছে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জুলাই, সেই রূপই ধার্য করা হয়েছে। তবে অবশ্যই এই কেসের শুনানি চলবে। তো দেখা যাক, আগামীতে অপেক্ষা করতে হবে এই কেসে কি হয়, কি ফলাফল আসে, কোর্টের পর্যবেক্ষণ এবং বলা যায় কোর্টের একদম শেষ পর্যবেক্ষণে কি জাজমেন্ট এসে দাঁড়ায়, কি রায়দান এসে দাঁড়ায়। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন এবং ভিডিওটি যদি মনে হয় অবশ্যই তথ্য সমৃদ্ধ, তবে একটি লাইক আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।